FOB নিউজে আপনাকে স্বাগত। একত্রিশে আগস্ট শনিবার প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বর্ধমান কাছারি রোডে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই শিবিরে প্রায় শতাধিক রক্তদাতা রক্তদান করেন। সমস্ত রক্ত তুলে দেওয়া হয় Bardhaman Medical College and Hospital blood ব্যাংকে। উক্ত শিবিরে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন বিকাশ মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি সুব্রত ঘোষ, জেলা শাখার সভাপতি জয়ব্রত সিনহা, সম্পাদক সঞ্জয় রায়, সাধারণ সম্পাদক উত্তম সেনগুপ্ত সহ একাধিক সদস্য।
আমাদের প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ইঞ্জিনিয়ারদের জাতীয়তাবাদী সংগঠন।
শেখ রাকেশ, সৌমিত্র চ্যাটার্জি, মিঠুন
তার দশম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সারা রাজ্যব্যাপী ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে আমরা দশম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। সারা রাজ্যেই হচ্ছে।
শেখ,
গতকাল আমাদের কলকাতা থেকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এবং আমাদের পৃষ্ঠপোষক, আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে থাকেন, প্রত্যেকটা প্রোগ্রামে অনুপ্রেরণা দেন জনাব ফিরহাদ হাকিম স্যার, তিনি উদ্বোধন করেছেন।
আমি অর্ধেক লেখাই বুঝতে পারছি না, তন্ময় গাইন, এছাড়া যাদের নাম বলছি না, আমি তো ইয়েকে দেখতে পাচ্ছি অনেকবার।
আজকে শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলায় নয়, সারা রাজ্যে সতেরোটা জেলায় আজকে হয়েছে, গতকাল পাঁচটা জেলায় হয়েছে।
যারা যারা এসেছেন মঞ্চে আসুন, একটু মঞ্চে এসে মঞ্চে এসে আপনাদের স্মারক চন্দন উপরে চলে এসো,
প্রায় ষোলোশো জন ইঞ্জিনিয়ার এই দুদিনে ব্লাড ডোনেশন করছেন।
মঞ্চ থেকে প্রত্যেককে দেওয়া হবে।
শুধুমাত্র সংখ্যাটা হয়তো বড় কিছু নয় সারা রাজ্যব্যাপী, কিন্তু ইঞ্জিনিয়াররা যে সমস্ত সমাজের প্রত্যেকটা মানুষের পাশে আছে এই বার্তা দেওয়ার জন্য আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা সারা রাজ্যব্যাপী করেছি এবং অধিকাংশ ইঞ্জিনিয়াররাই এখানে ব্লাড দিচ্ছেন এবং এটা দিয়ে আমরা খুব গর্বিত হয়েছি এই করার জন্য।
আপনার নামটা? পার্থ ঘোষের এটা মোমেন্টোটা, সামনে যান, মঞ্চের সামনে যান। পার্থ ঘোষ, যারা আজকের এই প্রোগ্রামের রিয়েল হিরো, তাদেরকে সম্মানিত তোলা হচ্ছে পার্থ শেখের হাতে। সবাই একটা জোরে হাত পার্থ ঘোষের হাতে, সৌমিত্র চ্যাটার্জির হাতে তুলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ বলুন, ব্লাডটা পূর্ব বর্ধমান মেডিকেল কলেজ এবং হসপিটাল, সেখানে আমাদের ব্লাডটাকে আমরা দিচ্ছি। পূর্ব বর্ধমান জেলায় একশো প্লাস ব্লাড ডোনেশন হয়েছে, একশো প্লাস, ঠিক আছে।
সৌমিত্র চ্যাটার্জির হাতে লাইফ সেভার যারা ব্লাড ডোনেশন করেছেন, আমরা তাদেরকে সম্মান জানাতে চাইছি।
সুব্রত ঘোষ রাজ্য সভাপতি প্রোগ্রেসিভ ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন, আমাদের মধ্যে আছেন সঞ্জয় রায় জেলা সম্পাদক পূর্ব বর্ধমান জেলা, জয়ব্রত সিনহা সভাপতি পূর্ব বর্ধমান জেলা। ঠিক আছে। আগামী দিনে আমরা সারা বছর ধরে বিভিন্ন কাজকর্ম করি, আপনারা দেখেছেন।
মিঠুন বাগ, মিঠুন বাগের হাতে আজকে লাইফ সেভারের যে সম্মান সেটা আমরা প্রদান করছি।
আমরা ইঞ্জিনিয়ার্স ডে আছে সামনে পনেরোই সেপ্টেম্বর, সার্বিকভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা কলকাতা ধনধান্য প্রেক্ষাগৃহে সার্বিকভাবে সংগঠনের পক্ষ থেকে ইঞ্জিনিয়ার্স ডে সেলিব্রেশন করব এবং সারা বছর ধরে কিছু না কিছু আমাদের বিভিন্ন রকম কাজকর্ম আমাদের থাকে।
টনিমা ভুই, টনিমা ভুই হচ্ছে আমাদের অসীমদা। আমাদের অ্যাসোসিয়েশন এটাই পরিবার, কারণ অ্যাসোসিয়েশন শুধুমাত্র চাকরি করতে করতে রিটায়ার করে গেছে, রিটায়ার করার পরেও অসীমদা তিনি শারীরিক অসুবিধার জন্য।
শুধু চাকরিগত যে শুধুমাত্র আছে তার দায়িত্বের বাইরেও আমরা বিভিন্ন সামাজিক দায়িত্ব পালন করি।
FOB NEWS দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।